আর কোরআন হুদাল লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। ইউযিল্লু বিহি কাসীরান ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। ফাসিকরাই এই কোরআনের দ্বারা পথভ্রষ্ট হয়। বহু লোক কোরআনের কারণেও পথভ্রষ্ট হয়েছে। আচ্ছা, কোরআনের দ্বারা মানুষ পথভ্রষ্ট কিভাবে হয়? এক হাদিসে আসছে, নবীজি বলেন, আল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা তোমার বিরুদ্ধে সাক্ষী হবে। আচ্ছা বলেন তো, কোরআন বিরুদ্ধে সাক্ষী হয় কখন? কারো বিরুদ্ধে কেউ সাক্ষ্য দেয় কখন? যখন সে জ্বালাতন করে, যখন সে অন্যায় করে, তখন সে সাক্ষ্য হয়। কোরআনের দ্বারা মানুষ পথভ্রষ্ট হয় কিভাবে বলেন তো? এই উম্মতের মানুষেরা কত ফেরকায়, কত দলে বিভক্ত হবে? 73 দলে। কত দলে বিভক্ত হবে? 73 দলে। তাইলে কোরআন একটা দল কেন 73 হবে? কোরআন একটা দল কেন 73 হবে? এর মধ্যে আবার যাবেন এক গ্রুপ মাত্র জান্নাতে বিনা হিসেবে। দুনিয়াতে যত বাতিল ফেরকা আছে, দুনিয়াতে যত বাতিল মতবাদ আছে, যেগুলো ইসলামের আঙ্গিকে মানুষের সামনে এসেছে কিন্তু বাতিল, সবাই কোরআন এবং হাদিস দিয়ে তাদের বাতিল মতবাদ প্রতিষ্ঠা করার দলিল দিয়েছে। আপনারা কি বুঝতেছেন? ইসলামের রূপে যত বাতিল দুনিয়াতে এসেছে, তারা কোরআন দিয়েই তাদের বাতিল মতবাদ প্রতিষ্ঠার জন্য দলিল পেশ করেছে। আমি একটা দুটো উদাহরণ দিই। কোরআনে কারীমের সূরা সফের মধ্যে একটা আয়াত আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পরবর্তী যুগে একজন নবীর সংবাদ দিচ্ছি, যে নবীর আলোচনা তাওরাত কিতাবে, জাবুর কিতাবে রয়েছে, অন্যান্য আসমানি কিতাবে রয়েছে। আমি তাদের সুসংবাদ তোমাদেরকে দিচ্ছি, বা ওই রাসূলের সুসংবাদ দিচ্ছি যে রাসূলের নাম হবে আহমদ। মুবাশশিরান বিরাসূলিন, আমি সাক্ষ্য দিচ্ছি এমন এক রাসূলের বা এমন এক রাসূলের সুসংবাদ দিচ্ছি, ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আসবেন, ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। আপনারা জানেন গোলাম আহমদ কাদিয়ানি, সে এই আয়াত দিয়ে দলিল দিচ্ছে যে আমার নাম তো আহমদ, তো আল্লাহ বলছে আমার ঈসা আলাইহিস সালামের পর একজন নবী আসবে যার নাম হবে আহমদ, সুতরাং আমি রাসূল।
এই যে মিন বাদি ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ আর আমার নাম আহমদ। সুতরাং আল্লাহই তো বলছেন কোরআনে সূরা সফের আয়াত, তা আমার আগমন কথা কোরআনে আছে যে আমি আখেরি নবী হব, এই জন্য কাদিয়ানি তার নাম রাখছে, তার নাম হলো আহমদ, সুতরাং সে রাসূল হয়ে গেছে কারণ কোরআনে গেছে। এবার বলেন তো, কাদিয়ানির মতো বাতিল সূর্যের আলোর মতো সত্য না? সূর্যের আলোর মতো স্পষ্ট, কিন্তু সে কোরআন আয়াত দিয়ে দলিল দিচ্ছে সে রাসূল।